মাহে রমযান কুরআনের সাথে, মাহে রমযান কুরআনের সাথে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান মাহে রমযান কুরআনের সাথে এই অনুষ্ঠান নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকেও একটি নির্দিষ্ট সূরা নিয়ে অনুশীলন করা হবে। আপনিও আমাদের সাথে সূরা অনুশীলন করার জন্য বসে পড়ুন এবং আপনার ফ্যামিলির সদস্যদেরকে নিয়েও কোরআনুল করিম শিকার শিকার আপনি আমাদের সাথে এই অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করুন। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দরুদ পাক পাঠ করার অগণিত বেশুমার বরকত ও ফজিলত হাদিসে মুবারকার মধ্যে উল্লেখিত রয়েছে। আসুন আমরা একটি দরুদ সম্পর্কিত ঘটনা শ্রবণ করি। সাআদাতুদ দারাইন কিতাবে বর্ণিত রয়েছে, যা রজুলুন ইলান নবিয়্যি, এক ব্যক্তি প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারের মধ্যে উপস্থিত হলো। ফাশাকা ইলাইহিল ফাকর ওয়াদিকাল আইশি ওয়াল মাআশ, ওই ব্যক্তি দরিদ্র ও স্বল্প আয় রোজগারের ব্যাপারে প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে অভিযোগ করলো। তখন রহমত আলম নূরে মুজাসসাম রসুল আকরম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইদা দাখালতা মানজিলাকা ফাসাল্লিম ইন কানা ফীহি আহাদুন আও লাম ইয়াকুন ফীহি আহাদ। অর্থাৎ যখনই তুমি তোমার ঘরে প্রবেশ করো তখন আসসালামু আলাইকুম বলবে, যদিও ঘরে কেউ উপস্থিত নাও থাকে, অতঃপর আমার প্রতি সালাম বলবে এবং একবার কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ সূরা ইখলাস শরীফ পাঠ করে নিবে। সেই ব্যক্তি এরূপ করল, আল্লাহ পাক ওই ব্যক্তির রিজিকের দরজা খুলে দিলেন, এমনকি তার প্রতিবেশী ও আত্মীয় স্বজনরাও তার রিজিকের অংশীদার হলো।
প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনলাম প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে স্বল্পতা এবং দরিদ্রতা এবং অল্প আয় এর ব্যাপারে অভিযোগ করলো এবং প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর আমল শিখিয়ে দিয়েছে যে ঘরের মধ্যে প্রবেশ করার সময় আসসালামু আলাইকুম এবং দরুদ পাক এবং সূরা ইখলাস শরীফ পাঠ করার কত সুন্দর শিখিয়ে দিয়ে দিয়েছেন। তো আমরাও যদি আমাদের অভাব অনটন অল্প আয় রোজগার এগুলো যদি দূর করতে চাই, আমরাও তো প্রত্যেক দিন হয়তো ঘরের মধ্যে প্রবেশ করি, আমরাও যদি এই আমলটা করি তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের ঘরের অভাব অনটন ফেরেশানি আল্লাহ তাআলার দয়াতে দরুদ পাক পাঠ করার বদলতে এই সমস্ত ফেরেশানি দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ভালো ভালো নিয়ে সম্পর্কিত প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারকা হচ্ছে নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম রয়েছে। আসুন আমরাও কিছু ভালো ভালো নিয়ত করে নিই। মুসলমান যত বেশি ভালো নিয়ত করবে তার আমল নামায় সওয়াব তত বেশি লিপিবদ্ধ হবে। আসুন প্রিয় মাদানী মুন্নার এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে ইলমে দ্বীন হাসিলের নিয়তে, কোরআনুল করিম সহি শুদ্ধভাবে তিলাওয়াত করার নিয়তে, রব তাআলার কালাম মহাব্বত নিয়ে প্রশান্তি মতো তিলাওয়াত করার নিয়তে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল করিম যেভাবে পড়ার হুকুম দিয়েছে এভাবে পড়ার নিয়তে এই অনুষ্ঠানের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এখনই আমরা কোরআনুল করিম মুখস্থ করা সম্পর্কিত এবং কোরআন করিম মুখস্থ করে ভুলে যাওয়া সম্পর্কিত আমরা কিছু আলোচনা শ্রবণ করব, কিছু এর ঘটনা শ্রবণ করব। আসুন, নিঃসন্দেহে কোরআন করিম হিফজ করা মহান সওয়াবের কাজ, কিন্তু মনে রাখবেন হিফজ করা সহজ, কিন্তু সারা জীবন স্মরণ রাখা বড়ই কঠিন। হাফিজ নারী ও পুরুষের উচিত যে প্রতিদিন কমপক্ষে এক পারা অবশ্যই তিলাওয়াত করে নেওয়া। যে সকল হাফিজগণ রমজানুল মুবারকের আগমনের কিছুদিন পূর্বে থেকে শুধুমাত্র তারাবি নামাজের মুসল্লিদেরকে শোনানোর জন্য মঞ্জিল পাকাপুক্ত করে, অর্থাৎ কোরআনুল করিম শিখে, এবং এছাড়া আল্লাহর পানা সারা বছর অলসতার কারণে অনেক আয়াত ভুলে যায়, তা বারবার পাঠ করুন এবং আল্লাহ তাআলার ভয়ে কেঁপে উঠুন। দাওয়াত ইসলামের প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত বাহার শরীয়ত প্রথম খণ্ডের পাঁচশত বায়ান্ন পৃষ্ঠায় সদর শরিয়া বদর তরিকা হজরতে আল্লামা মৌলানা মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, কোরআন পাঠ করে ভুলে যাওয়া গুনাহ। যে কোরআনের আয়াত মুখস্থ করার পর ভুলে যাবে, কিয়ামতের দিন তাকে অন্ধ করে উঠানো হবে। নাউযুবিল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এখানে শুধুমাত্র ওই হাফিজ সাহেব না যে শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনুল করিম মুখস্থ করে। যে ব্যক্তি একটি সূরা মুখস্থ করেছে সে এক সূরার হাফিজ সাহেব, যে ব্যক্তি দুইটা সূরা মুখস্থ করেছে সে দুইটি সূরার হাফিজ সাহেব। আর ওই হাফিজ সাহেব একটি সূরা হোক, একটি আয়াত হোক, কোরআনুল করিমের যে কোনো অংশ শিকার পর যদি সে ভুলে যায় সে গুনাহগার হবে এবং তাকে কাল কিয়ামতের ময়দানে অন্ধ করে ওঠানো হবে। এই জন্য প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ এবং মাদানী মুন্নারা, আপনারাও নিয়ত করে নিন যে সমস্ত সূরাগুলো আপনারা শিখবেন এবং মাদানী চ্যানেল দর্শকবৃন্দ আপনার মধ্যে যেগুলো মুখস্থ রয়েছে এগুলো আপনি স্মরণ রাখার, ইয়াদ রাখার বারবার চেষ্টা করুন, বারবার চেষ্টা করুন, বারবার চেষ্টা করুন। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, যদি এগুলো আমি আপনি ভুলে যাই তাহলে কাল কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে অন্ধকার অন্ধ হিসেবে উঠানো হবে এবং আমরা গুনাহ হওয়ার কারণে এর শাস্তি আমাদের ভোগ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু আমাদের ছোট্ট থেকে ছোট্ট কোরআন করিমের আয়াতে মুবারকা যদি আমরা শিখে থাকি তাহলে এগুলো স্মরণ রাখার তৌফিক দান করুক।
আমিন।
আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ঘটনা থেকে প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা যারা আমাদের যারা হাফিজ সাহেবগণ রয়েছেন এদের জন্য আরও তো অনেক অনেক শিক্ষার বিষয় রয়েছে যে আমরা কোরআনুল করিম তো মুখস্থ করেছি আল্লাহ তাআলার দয়াতে, কিন্তু এই কোরআনুল করিম আমি আপনি যদি মুখস্থ রাখতে না পারি তাহলে এই আজমের মধ্যে আমরা শিকার হয়ে যাব। এই জন্য যারা হাফিজ সাহেব ইসলামী ভাই এবং ইসলামী বোন রয়েছেন তাদের উচিত এখানে যেভাবে দৈনিক কমপক্ষে এক পারা হলেও মনোযোগ দিয়ে মহাব্বত নিয়ে মুখস্থ করার এবং পড়ার চেষ্টা করতে থাকুন। এর বদৌলতে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল কোরআনুল করিম আমরা ভুলব না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা প্রতিদিনের ন্যায় আজকেও একটি সূরা মাস করব, আপনিও আমাদের সাথে একটি সূরা অনুশীলন করব, আপনিও আমাদের সাথে সাথে অনুশীলন করার চেষ্টা করুন এবং কোরআনুল করিম সহিশুদ্ধ করতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির الرحيم.
আউ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
জি প্রিয় ছোট্ট মাদানী মুন্না, আপনি আমাদেরকে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ে শুনিয়ে দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনি আপনার মাদানী মুন্নাদেরকে এভাবে কোরআনুল করিম শিখার জন্য উদ্বুদ্ধ করতে থাকুন এবং তাদেরকে দাওয়াত ইসলামের মাদ্রাসাতুল মদিনা, জামিয়াতুল মদিনা, দাওয়াত ইসলামীতে সম্পৃক্ত করার চেষ্টা করুন এবং তাদেরকে বা আমল আলিমুদ্দিন বা আমল হাফিজ কোরআন বানানোর আপনার হান্ড্রেড পারসেন্ট প্রচেষ্টা যেন জারি থাকে। ওয়াল আদিয়াতি যবহা,
والعاديات ضبحا.
ওয়াল আ আইন, ওয়াল আ, ওয়াল আ হবে না, আ বললে কি হবে? ভুল হবে, সম্পূর্ণ কি হবে? ভুল হবে। সেখানে রয়েছে আইন, হামজা না। ওয়াল আদিয়াতি যবহা,
والعاديات ضبحا.
যবহা, হা, দবহা বলবো না, দবহা ভুল।
ضبحا.
ওয়াল আদিয়াতি যবহা।
والعاديات ضبحا.
জি প্রিয় মাদানী মুন্না, আপনি শোনান।
والعاديات ضبحا. سبحان الله.
মাশাআল্লাহ। জি প্রিয় মাদানী মুন্না, আপনি শোনান।
والعاديات ضبحا. سبحان الله.
সুবহানাল্লাহ। ফালমুরিয়াতি কদহা।
فالموريات قدحا.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা অনেক সময় ফালমুরিয়াতি কদহা কদহা এভাবে বলে দিই। কদ এটা কাফ না, সেটা কফ, কদ হবে। এরপরে হা হবে না, হা হবে। এই জায়গার মধ্যে হা নেই, হা রয়েছে। ফালমুরিয়াতি কদহা,
فالموريات قدحا.
ফালমুরিয়াতি কদহা,
فالموريات قدحا.
কদহা।
قدحا.
জি প্রিয় মাদানী মুন্না, আপনি শোনান।
فالموريات قدحا. سبحان الله.
সুবহানাল্লাহ। জি আপনি শোনান।
فالموريات قدحا.
সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। ফালমুগি মুগীরাতি সুবহা,
فالمغيرات صبحا.
ফালমুগি মুগি মুগি গি হবে না, এই জায়গার মধ্যে গইন রয়েছে, গইন হরফে মুস্তালের হরফ সদা সর্বদা কি হবে? মোটা হবে। কি হবে? মোটা হবে। মুগি মুগি ফাল মুগি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনিও আমাদের সাথে সাথে অনুশীলন করতে থাকুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আপনার মধ্যে যদি কোনো ধরনের কোনো ধরনের ভুল ত্রুটি থাকে, কমতি থাকে, ইনশাআল্লাহ এই কমতি দূর হয়ে যাবে। ফাল মুগি
فالمغيرات
ফাল মুগি ফাল মুগীরাতি সুব সাদ কি রয়েছে? সুবহা, সুব সিন দিয়ে বলবে না, সুব সুব। ফাল মুগীরাতি সুবহা
فالمغيرات صبحا صبحا
সুবহা ফাল মুগীরাতি সুবহা
فالمغيرات صبحا صبحا
সুবহা ফাল মুগীরাতি সুবহা।
فالمغيرات صبحا.
জি প্রিয় মাদানী মুন্না, আপনি বলেন, আপনি বলুন।
فالمغيرات صبحا.
সুবহানাল্লাহ। জি প্রিয় মাদানী মুন্না, আপনি বলুন।
فالمغيرات صبحا.
সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের মাদানী মুন্নারা সহি শুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করতেছে, যে যতটুকু সম্ভব হচ্ছে সহি শুদ্ধ করতেছে। আপনিও আপনার প্রচেষ্টা যেন কমতি না হয় প্রচেষ্টা করতে থাকুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এর বরকতে আপনার কোরআন করিমের ভুল ত্রুটি দূর হয়ে সহি শুদ্ধ হয়ে যাবে। ফাআসারনা বিহি নাকআ
فأثرن به نقعا.
ফাআসারনা, ফাআসারনা বলবো না, সিন এই জায়গার মধ্যে সিন নেই, এই জায়গার মধ্যে আছে কি সা, ফাআসার। জি ফাআসার
فأثر
ফাআসার ফাআসারনা বিহি নাকআ
فأثر فأثرن به نقعا
নাকআনা আ আইন নাকআ ফাআসারনা বিহি নাকআ
نقعا. فأثرن به نقعا.
ফাআসারনা বিহি নাকআ।
فأثرن به نقعا.
জি প্রিয় মাদানী মুন্না আপনি শোনান।
فأثرن به نقعا.
জি প্রিয় মাদানী মুন্না আপনি শোনান।
فأثرن به نقعا.
সুবহানাল্লাহ। ফাওয়াসাতনা বিহি জামআ
فوسطن به جمعا.
ফাওয়াসাতনা
فوسطن
ফাওয়াসাতনা
فوسطن
ফাওয়াসাতনা, সাতানা বলবো না, সাতে তানা এই জায়গাতে রয়েছে তো ফাওয়াসাতনা
فوسطن سطنا سطنا
সাতনা ফাওয়াসাতনা বিহি জামআ
فوسطن به جمعا جمعا
জামআ আইন শেষে কি রয়েছে?
عين جمعا
জামআ ফাওয়াসাতনা বিহি জামআ।
فوسطن به جمعا
জি প্রিয় মাদানী মুন্না আপনি শোনান।
فوسطن به جمعا.
সুবহানাল্লাহ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
إن الإنسان لربه لكنود.
ইন্নাল ইনসানা
إن الإنسان
ইন্নাল ইনসানা।
إن الإنسان
প্রিয় মাদানী মুন্না আপনি শোনান।
إن الإنسان
সুবহানাল্লাহ। লিরাব্বিহি লাকানুদ।
لربه لكنود.
ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
إن الإنسان لربه لكنود.
জি সম্পূর্ণ আয়াত আপনি শোনান।
إن الإنسان لربه لكنود.
সুবহানাল্লাহ। ওয়া ইন্নাহু আলা যালিকা
وإنه على ذلك
ওয়া ইন্নাহু আলা যালিকা
وإنه على ذلك
লাশাহীদ
لشهيد
লাশাহীদ
لشهيد.
ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ।
وإنه على ذلك لشهيد.
আবার বলুন।
وإنه على ذلك لشهيد.
জি প্রিয় মাদানী মুন্না আপনি শোনান।
وإنه على ذلك لشهيد.
সুবহানাল্লাহ। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ।
وإنه لحب الخير لشديد.
ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ।
وإنه لحب الخير لشديد.
জি প্রিয় মাদানী মুন্না আপনি শোনান।
وإنه لحب الخير لشديد.
সুবহানাল্লাহ। আফালা ইয়ালামু
أفلا يعلم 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 يعلم.
ইয়ালামু ইয়ালামু কি হবে? ইয়ালামু কি হবে? জি, আফালা ইয়ালামু ইযা বু'সিরা
أفلا يعلم إذا بعثر بعثر
বু'সিরা বু'সিরা মা ফিল কুবুর
بعثر ما في القبور.
মা ফিল কুবুর।
ما في القبور.
আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর।
أفلا يعلم إذا بعثر ما في القبور.
জি প্রিয় মাদানী মুন্না, আপনি শোনান।
أفلا يعلم إذا بعثر ما في القبور.
سبحان الله.
সুবহানাল্লাহ। ওয়া হুসসিলা ওয়া হুসসিলা মা ফিস সুদূর।
وحصل ما في الصدور.
ওয়াহুস, প্রিয় মাদানী মুন্নারা, এই জায়গার মধ্যে বেশি খেয়াল করতে হবে। ওয়াহুস বলবো না, ওয়াহুস, ওয়াহুসই, ওয়াহুসই কি হবে?
وحصل وحصل وحصل
ওয়াহুসিলা কি হবে? মা ফিস সুদূর।
ما في الصدور.
এই জায়গার মধ্যে কি রয়েছে? সাদ, মা ফিস সুদূর।
ما في الصدور.
ওয়াহুসিলা মা ফিস সুদূর।
وحصل ما في الصدور.
ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর।
إن ربهم بهم يومئذ لخبير.
ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর।
إن ربهم بهم يومئذ لخبير.
ইয়াউমানা কি হবে? ইয়াউ, ইয়াউ এটা কি ভুল, এটা কি ভুল? ইয়াউমা। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমা ইয়াউমাইযিল লাখাবীর।
إن ربهم بهم يومئذ لخبير.
জি প্রিয় মাদানী মুন্না, আপনি শুনিয়ে দেন এই আয়াত।
إن ربهم بهم يومئذ لخبير.
হয় নাই, হয় নাই, বল বিহিম গুণা নাই। জি প্রিয় মাদানী মুন্না, আপনি শোনান।
إن ربهم بهم لخبير.
সুবহানাল্লাহ। রব্বাহুম আমরা গুনাহ করব, সেখানে একটা কায়দা রয়েছে ইখফায়ে শাফাবি। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের অনুশীলন করা শেষ হয়েছে। আমরা আরেকবার শুরু থেকে শেষ পর্যন্ত অনুশীলন করে আসব, এরপর মাদানী মুন্নাদের থেকে শোনার চেষ্টা করব। আপনিও আমাদের সাথে থাকুন এবং বারবার আপনিও অনুশীলন করতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ওয়াল আদিয়াতি যাবহা
والعاديات ضبحا.
ওয়াল আদিয়াতি যাবহা
والعاديات ضبحا.
ফালমুরিয়াতি কদহা
فالموريات قدحا.
ফালমুগীরাতি সুবহা
فالمغيرات صبحا.
ফাআথারনা বিহি নাকআ
فأثرن به نقعا.
ফাওয়াসাতনা বিহি জামআ।
فوسطن به جمعا.
ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ
إن الإنسان لربه لكنود.
ওয়া ইন্নাহু আলা আইন ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ
وإنه على ذلك لشهيد.
ওয়া ইন্নাহু লিহুব্বিল লিহুব্বিল হা ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ।
وإنه لحب الخير لشديد.
আফালা ইয়া'লামু ইযা বু'সিরা মা ফিল কুবুর।
أفلا يعلم إذا بعثر ما في القبور.
বু'সিরা সিনা বু'সিরা সা বু'সিরা মা ফিল কুবুর
بعثر ما في القبور.
ওয়া হুসসিলা মা ফিস সুদূর।
وحصل ما في الصدور.
ইন্না রাব্বাহুম বিহিম ইয়াওমাইযিল লাখাবীর।
إن ربهم بهم يومئذ
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের মাদানী মুন্নাদের অনুশীলন করা শেষ হয়েছে। এখন আমাদের মাদানী মুন্নাদের থেকে সম্পূর্ণ এই সূরাটি শুনব। আপনিও আমাদের সাথে থেকে আপনিও শুনেন এবং বারবার শেখার চেষ্টা জারি রাখুন। জি প্রিয় মাদানী মুন্না, কোন ইসলামী ভাই শোনাবে এই সূরাটি সম্পূর্ণ মুখস্থ? জি প্রিয় মাদানী মুন্না, আপনি এই সম্পূর্ণ সূরাটি আমাদেরকে শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا. إن الإنسان لربه لكنود وإنه لحب الخير لشديد. وإن
জি মদিনা আবার বলে ইন্নাল ইনসানা।
إن الإنسان لربه لكنود وإنه على ذلك لشهيد وإنه لحب الخير لشديد. أفلا يعلم إذا بعثر ما في القبور وحصل ما في الصدور. إن ربهم بهم يومئذ لخبير.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের মাদানী মুন্না শুরু থেকে শেষ পর্যন্ত এই সূরাটি শুনিয়ে দিয়েছে। আপনিও আপনার মাদানী মুন্নাদেরকে, আপনার মাদানী মুন্নিদেরকে এভাবে কোরআন করিম শিখার জন্য তাদের মন মানসিকতা তৈরি করুন এবং তাদেরকে মাদ্রাসাতুল মদিনা, জামিয়াতুল মদিনার মধ্যে ভর্তি করিয়ে দিয়ে তাদের দুনিয়া ও আখিরাত কামিয়াবি করার চেষ্টা করুন। আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠান শেষের দিকে। আগামী অনুষ্ঠানে আমরা আরেকটি সূরা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আপনাদেরকে অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, Madani Channel Bangla দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাহে রমযান কুরআনের সাথে, মাহে রমযান কুরআনের সাথে।